সাইয়েদনা ইব্রাহিম বললেন, আচ্ছা ঠিক আছে, আমি মূর্তিগুলোকে পাহারা দেই, তোমরা পূজা সেরে আসো। ভালো একজন পাহারাদার পাওয়া গেছে, ঠিক কিনা? সাইয়েদনা ইব্রাহিম এবার মনে মনে বললেন, জন্মের পাহারা দিব আজকে। এবার সাইয়েদনা ইব্রাহিম মূর্তির ঘরের মধ্যে ঢুকলেন। সাইয়েদনা ইব্রাহিম ঢুকেই দেখেন এক একটা মূর্তি এক এক স্টাইলে দাঁড়িয়ে আছে। কারো হাত দশটা, কারো হাত বারোটা, কেউ নারীর বেশে, কেউ তলোয়ার ধরে, কেউ হাতির বেশে, কেউ হা করে আছে, আছে না নাই? কেউ নারীর বেশে, কেউ তলোয়ার ধরে, কেউ হাতির বেশে দাঁড়িয়ে আছে, একটা হা করে আছে, একটা তলোয়ার ধরে আছে। সাইয়েদনা ইব্রাহিম গিয়ে দেখলেন মূর্তিগুলোর সামনে সন্দেশ, রসমালাই, দই আছে না নাই? সাইয়েদনা ইব্রাহিম ভাবলেন ওরা মনে হয় খাবে, বাটিটা একটু তুলে ধরি। বাদ আছে কি বলেন তো? মায়ের বাদ আছে। ফারাগ আলাইহিম দরবাম বিল ইয়ামিন, ডাইন হাতে মায়ের শুরু করলেন। সুবহানাল্লাহ পড়েন। মারতে মারতে সাইয়েদনা ইব্রাহিম সামনে একটা কুঠার পেলেন। কুঠার দিয়ে মারতে মারতে সমস্ত মূর্তিগুলাকে ভেঙে ভেঙে ফেললেন। এক একটা মায়ের চোটে এক একটা মূর্তির হাত নাই, পা নাই। সাইয়েদনা ইব্রাহিম সবগুলো মূর্তিকে ভেঙে ফেললেন। সুবহানাল্লাহ পড়েন। সবগুলো মূর্তিকে ভেঙে ফেললেন। বড় মূর্তি যেটা সবচাইতে বড়, ওইটাকে মারবেন। ইন the mean time ওইটাকে মারেন নাই, ওইটাকে মারেন নাই। সাইয়েদনা ইব্রাহিম কুঠারটা নিয়ে ওই বড়টার কাঁধের মধ্যে ঝুলিয়ে রাখলেন। সুবহানাল্লাহ পড়েন। সাইয়েদনা ইব্রাহিম কুঠারটা নিয়ে বড়টার কাঁধের মধ্যে ঝুলিয়ে রাখলেন। এবার কুঠার তো আমার কাঁধে না। এবার এলাকার লোকেরা বলে, ও ইব্রাহিম, ওরা কথা বলতে পারে না, ওরা নড়তে পারে না, ওরা চড়তে পারে না, ওরা নড়াচড়া করতে পারে না, কথা।
The Muslim point একটি ইউটিউব চ্যানেল। চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অল ক্লিক দিয়ে রাখুন, যেন পরবর্তী আপডেট ভিডিও আপনি সহজেই পেয়ে যান এবং সবার আগে।
আবার এই নবী এমন নবী, আল্লাহ তাআলা এই নবীকে এত ভালোবেসেছেন, এই নবী উনার জীবনে যত কথা বলেছেন সমস্ত কথা রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। এই নবী এমন নবী, উনার জীবনে যত কথা বলেছেন সমস্ত কথা আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে তুলে ধরেছেন। এটা কি চারটেখানি কথা? জীবনে যত কথা বলছে সমস্ত কথা কোরআনে তুলে ধরেছেন কে? সাইয়েদনা ইব্রাহিম নিজের সাথে কি কি কথা বললেন এই কোরআনের মধ্যে আছে না নাই? সাইয়েদনা ইব্রাহিম এলাকার বাসীদের সাথে কি কি কথা বললেন এই কোরআনের মধ্যে আছে না নাই? সাইয়েদনা ইব্রাহিম নমরুদের সাথে কি কি কথা বলেছেন এই কোরআনের মধ্যে আছে না নাই? যত কথা বলেছেন জীবনে সমস্ত কথা আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। কি কি কথা বলেছেন শুনতে ইচ্ছে হয়? শুনবেন?
সাইয়েদনা ইব্রাহিম নিজের সাথে কি কি কথা বললেন শোনেন। সাইয়েদনা ইব্রাহিম যেই সমাজে এসেছিলেন ওই সমাজটা ছিল শিরকের সমাজ। ওই সমাজে খালি ছিল মূর্তির পূজা। সাইয়েদনা ইব্রাহিম যেদিকে তাকাতেন সেদিকেই দেখতেন লোকজন শুধু মূর্তির পূজা করে। সাইয়েদনা ইব্রাহিম দেখলেন কেউ করে মাছের পূজা, কেউ করে গাছের পূজা, কেউ করে আগুনের পূজা, কেউ করে গরুর পূজা, আবার কেউ করে আগুনের পূজা। আছে না নাই? কেউ করে আগুনের পূজা, কেউ করে মাছের পূজা, কেউ করে গাছের পূজা। সাইয়েদনা ইব্রাহিম দেখে মিলাতে পারেন না, লোকজন গাছের পূজা করে কেন, আগুনের পূজা করে কেন, গরুর পূজা করে কেন? সাইয়েদনা ইব্রাহিম দেখে মিলাতে পারেন না। সাইয়েদনা ইব্রাহিম দেখলেন আবার কিছু লোক আছে গাছের পূজা করে, আবার যখন কাঠের দরকার হয় গাছ কুপিয়ে কেটে ফেলে, এরকম আছে না নাই? কিছু লোক আছে গাছের পূজা করে, আবার যখন কাঠের দরকার হয় গাছ কুপিয়ে কেটে ফেলে। খোদা মানে আবার খোদাকেই কাটে, ঠিক কি না? আবার কিছু লোক আছে আগুনের পূজা করে, আগুনের পূজা করে, আবার পূজা শেষে আগুনের মধ্যে পানি ঢেলে দেয়, আগুন নিভে যায়। সাইয়েদনা ইব্রাহিম দেখে মিলাতে পারেন না কি জন্য আগুনের পূজা করে, আবার পূজা শেষে আগুনের মধ্যে পানি ঢেলে দেয়, আগুন কেন নিভিয়ে ফেলে? যেটা আসে আবার চলে যায়, ওটা কখনো খোদা হতে পারে না। আবার কিছু লোক আছে গরুর পূজা করে, আবার যখন জুতার দরকার হয় গরুর চামড়া দিয়ে জুতা বানিয়ে পায়ে পরে। আমাদের সমাজে আছে না নাই? আমাদের এলাকায় আছে না নাই? কিছু লোক আছে গরুর পূজা করে, আবার যখন জুতার দরকার হয় গরুর চামড়া দিয়ে জুতা বানিয়ে পায়ে পরে। কত বড় বেয়াদব, খোদার চামড়ার জুতা জুতা পায়ে পরে, ঠিক কি না? আমার হিন্দু ভাইরা যারা গরুকে খোদা মানে তারা মনে হয় চামড়ার জুতা পরে না? পরে না? একটু আকল খাটালেই তো বোঝা যায়, ঠিক কি না? সাইয়েদনা ইব্রাহিম দেখে মিলাতে পারেন না। এরপরে দিন গড়িয়ে যখন রাত আসলো, সাইয়েদনা ইব্রাহিম দেখলেন আকাশের মধ্যে ধ্রুবতারা জ্বলজ্বল করে, এলাকার সবাই ধ্রুবতারার ইবাদত করে। তখন সাইয়েদনা ইব্রাহিম নিজের সাথে কি কি কথা বললেন এই কোরআনের মধ্যে আছে না নাই? সাইয়েদনা ইব্রাহিম বলেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা ইন্নী লাউহিব্বুল আফিলিন। সুবহানাল্লাহ পড়েন।
সাইয়েদনা ইব্রাহিম দেখলেন রাত্রিবেলা যখন সাইয়েদনা ইব্রাহিম আকাশের মধ্যে ধ্রুব তারা দেখলেন, দেখলেন তারাটা অনেক সুন্দর, এলাকার সবাই ধ্রুব তারার ইবাদত করে। সাইয়েদনা ইব্রাহিম তখন মনে মনে ভাবলেন এই তারাটা মনে হয় আমার রব। আবার কিছুক্ষণ পর তারাটাও যখন অস্তমিত হয়ে যায়, সাইয়েদনা ইব্রাহিম বলে এটাও আমার রব হতে পারে না, কারণ আমার রব আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না। ঠিক কি না? আমার রব আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না, যেটা আসে আবার চলে যায়, ওটা আমার রব হতে পারে না। এরপরে সাইয়েদনা ইব্রাহিম বলেন, ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন। সুবহানাল্লাহ পড়েন। এরপরে সাইয়েদনা ইব্রাহিম আকাশের মধ্যে পূর্ণিমার চাঁদ দেখলেন, দেখলেন চাঁদটা অনেক সুন্দর, এলাকার সবার চাঁদের ইবাদত করে। সাইয়েদনা ইব্রাহিম তখন মনে মনে ভাবলেন এই চাঁদটা মনে হয় আমার রব, এটা তারার চাইতে বড়, ঠিক কিনা? সাইয়েদনা ইব্রাহিম ভাবলেন এই চাঁদটা মনে হয় আমার রব। আবার কিছুক্ষণ পর চাঁদটাও যখন অস্তমিত হয়ে যায়, সাইয়েদনা ইব্রাহিম তখন মনে মনে ভাবলেন এটাও আমার রব হতে পারে না, কারণ আমার রব আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না, ঠিক কিনা? এটাও আমার রব হতে পারে না, কারণ আমার রব আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না। এরপরে সাইয়েদনা ইব্রাহিম বলেন, ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন। সুবহানাল্লাহ পড়েন। এরপরে দিন গড়িয়ে রাত গড়িয়ে যখন দিন আসলো, সকালবেলা সাইয়েদনা ইব্রাহিম যখন আকাশের মধ্যে সূর্য দেখলেন, সাইয়েদনা ইব্রাহিম তখন মনে মনে ভাবলেন এই সূর্যটা মনে হয় আমার রব, এটা সবচেয়ে বড়। হাযা আকবার, এটা সবচেয়ে বড়, এই সূর্যটা মনে হয় আমার রব। আবার বিকেল বেলা গোধূলি লগ্নে সূর্যটাও যখন পশ্চিম আকাশে ডুবে যায়, সাইয়েদনা ইব্রাহিম বলে, ও আমার কওমের লোকেরা, তোমরা যেগুলোর ইবাদত করো, যেগুলোর পূজা করো, আমি একটারও পূজা করি না, কারণ এগুলো একটাও আমার রব হতে পারে না, ঠিক কি না? সাইয়েদনা ইব্রাহিম বলে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সুবহানাল্লাহ পড়েন।
সাইয়েদনা ইব্রাহিম বললেন, আমি চাঁদের পূজা করি না, আমি গাছের পূজা করি না, আমি মাছের পূজা করি না, আমি তারার পূজা করি না, আমি ওই আল্লাহর পূজা করি যিনি আকাশ বানিয়েছেন, যিনি জমিন বানিয়েছেন, আসমান বানিয়েছেন। কে? জমিন বানিয়েছেন কে? সাইয়েদনা ইব্রাহিম বললেন, ও আমার কওমের লোকেরা, তোমরা যেগুলোর পূজা করো আমি একটারও পূজা করি না, কারণ রব হওয়ার জন্য যেগুলো কোয়ালিটি দরকার এগুলো একটার মধ্যেও ওই কোয়ালিটি নাই, ঠিক কি না? আর সাইয়েদনা ইব্রাহিম সিদ্ধান্তে আসলেন, ওয়ামা আনা মিনাল মুশরিকিন, তোমরা যেগুলোর পূজা করো আমি একটারও পূজা করি না, আমি ওই আল্লাহর পূজা করি, ওই রবের পূজা করি যিনি আমাকে সব সময় দেখেন, আমার সব ফরিয়াদে যিনি সাড়া দেন, আমার সব কথা তিনি শোনেন, আমাকে সব সময় যিনি দেখেন তিনি কে? আল্লাহ। সাইয়েদনা ইব্রাহিম একটার পর একটা গবেষণা করে করে, অনুসন্ধান করে করে সাইয়েদনা ইব্রাহিম সত্যের সন্ধান পেয়েছেন যে গোটা বিশ্বের মধ্যে একজন আছেন যিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন, তিনি কে? আল্লাহ তাআলা। এই জন্য গবেষণা করতে হবে, অনুসন্ধান করতে হবে। সাইয়েদনা ইব্রাহিম অনুসন্ধান করে করে সত্যের সন্ধান পেয়েছেন, বলেন সুবহানাল্লাহ। এরপরে সাইয়েদনা ইব্রাহিম এলাকাবাসীদের সাথে কি কি কথা বললেন এই কোরআনের মধ্যে আছে না নাই? এলাকার লোকদেরকে বললেন, মা ওয়াজাদনা আবানা লাহা আবিদিন, ও এলাকার লোকেরা, কি ব্যাপার, তোমরা মূর্তি তোমরা নিজেরা বানাও, আবার মূর্তির সামনে তোমরা নিজেরা নমনম করো, কি ব্যাপার মূর্তি তোমরা নিজেরা বানাইলা, আবার কেন তোমরা হাত গুটিয়ে মূর্তির সামনে বসে থাকো, ঠিক কি না? এবার এলাকার লোকেরা বলে, ওয়াজাদনা আবানা লাহা আবিদিন, আমরা আমাদের বাপদাদাদেরকে দেখছি এরকম মূর্তির সামনে মূর্তির সামনে এরকম ভাবে হাত গুটিয়ে বসে থাকতে, তাই আমরাও বসে থাকি। নাউজুবিল্লাহ পড়েন। যারা নাস্তিক, যারা মুশরিক, তাদের কোনো ভ্যালিড যুক্তি নাই। যারা তাদের পূর্বপুরুষ যা করেছে তারাও তাই করে, ঠিক কিনা? সাইয়েদনা ইব্রাহিম বললেন, তোরাও গোল্লায়, তোদের বাপদাদারাও গোল্লায়, সুবহানাল্লাহ পড়েন। তোরাও গোল্লায়, তোদের বাপদাদারাও গোল্লায়। বড় পূজার দিন আসলো, খেয়াল করে বুঝবেন, পূজার দিন আসলো। এলাকার লোকেরা সাইয়েদনা ইব্রাহিমকে বলল, ইব্রাহিম চলো পূজায় যাই। সাইয়েদনা ইব্রাহিম আকাশের দিকে তাকালেন, ফানাযারা নাযরাতান ফিন নুজুম, আকাশের দিকে তাকিয়ে বললেন, ইন্নী সাকিফ, আমি অসুস্থ। কি বললেন? আমি অসুস্থ। এবার এলাকার লোকেরা বলল, ইব্রাহিম তাহলে তুমি মূর্তির ঘরের মধ্যে বসে মূর্তিগুলোকে পাহারা দাও, আমরা পূজার কাজ সেরে আসি। সাইয়েদনা ইব্রাহিম বললেন, আচ্ছা ঠিক আছে, আমি মূর্তিগুলোকে পাহারা দেই, তোমরা পূজা সেরে আসো। ভালো একজন পাহারাদার পাওয়া গেছে, ঠিক কিনা? সাইয়েদনা ইব্রাহিম এবার মনে মনে বললেন, জন্মের পাহারা দিব আজকে।
এবার সাইয়েদনা ইব্রাহিম মূর্তির ঘরের মধ্যে ঢুকলেন। সাইয়েদনা ইব্রাহিম ঢুকেই দেখেন এক একটা মূর্তি এক এক স্টাইলে দাঁড়িয়ে আছে। কারো হাত দশটা, কারো হাত বারোটা, কেউ নারীর বেশে, কেউ তলোয়ার ধরে, কেউ হাতির বেশে, কেউ হা করে আছে, আছে না নাই? কেউ নারীর বেশে, কেউ তলোয়ার ধরে, কেউ হাতির বেশে দাঁড়িয়ে আছে, একটা হা করে আছে, একটা তলোয়ার ধরে আছে। সাইয়েদনা ইব্রাহিম গিয়ে দেখলেন মূর্তিগুলোর সামনে সন্দেশ, রসমালাই, দই আছে না নাই? সাইয়েদনা ইব্রাহিম ভাবলেন ওরা মনে হয় খাবে, বাটিটা একটু তুলে ধরি। সাইয়েদনা ইব্রাহিম বাটিগুলো তুলে ধরলেন। কোরআন থেকে বলতেছি, ফারাগা ইলা আলিহাতিন, সাইয়েদনা ইব্রাহিম মূর্তিগুলোর কাছে গেলেন। ফাকালা আলা তাকিলুন, সন্দেশ রসমালাইয়ের বাটিটা তুলে ধরে বললেন খা। মালাকুম লা তামতিকুন, কেন খাবি না কথা ক। ফাকালা আলা তাকুলুন, খা, মালাকুম লা তামতিকুন, কেন খাবি না কথা ক। আপনার সন্তান বায়না ধরছে যে আব্বু মিষ্টি খাবো, আপনি মিষ্টি কিনে দিলেন। এখন আপনার সন্তান মিষ্টি খায়ও না, কথাও কয় না, কান্না করে। এখন বাদ আছে কি বলেন তো? মায়ের বাদ আছে। ফারাগা আলাইহিম দরবাম বিল ইয়ামিন, ডাইন হাতে মায়ের শুরু করলেন। সুবহানাল্লাহ পড়েন। মারতে মারতে সাইয়েদনা ইব্রাহিম সামনে একটা কুঠার পেলেন। কুঠার দিয়ে মারতে মারতে সমস্ত মূর্তিগুলাকে ভেঙে ভেঙে ফেললেন। এক একটা মায়ের চোটে এক একটা মূর্তির হাত নাই, পা নাই। সাইয়েদনা ইব্রাহিম সবগুলো মূর্তিকে ভেঙে ফেললেন। সুবহানাল্লাহ পড়েন। সবগুলো মূর্তিকে ভেঙে ফেললেন। বড় মূর্তি যেটা সবচাইতে বড় ওইটাকে মারবেন, ইন the mean time ওইটাকে মারেন নাই, ওইটাকে মারেন নাই। সাইয়েদনা ইব্রাহিম কুঠারটা নিয়ে ওই বড়টার কাঁধের মধ্যে ঝুলিয়ে রাখলেন। সুবহানাল্লাহ পড়েন। সাইয়েদনা ইব্রাহিম কুঠারটা নিয়ে বড়টার কাঁধের মধ্যে ঝুলিয়ে রাখলেন। এলাকার লোকেরা পূজা শেষে যখন ঘরের মধ্যে প্রবেশ করলো, ঘরের মধ্যে প্রবেশ করে দেখে সবগুলো মূর্তি মাটিতে পড়ে আছে। এবার এলাকার লোকেরা বলে, ও ইব্রাহিম, মা ওয়াজাদনা আবানা লাহা আবিদিন, ও ইব্রাহিম এই ঘটনা ঘটছে কেমনে? সাইয়েদনা ইব্রাহিম বললেন, সবগুলো মিলে মারামারি করছে, মারামারি ঠেকাইতে গিয়া বড়টাই কুঠার দিয়া পিটাইছে। সুবহানাল্লাহ। সবগুলো মারামারি করছে, মারামারি ঠেকাইতে গিয়া বড়টাই কুঠার দিয়া পিটাইছে। ফাসআলহুম, জিজ্ঞেস করতে হয় ওই বড়টারে জিজ্ঞেস কর, কুঠার তো আমার কাঁধে না, কুঠার কার কাঁধে? কার কাঁধে? ওই বড়টারে জিজ্ঞেস কর, কুঠার তো আমার কাঁধে না।
এবার এলাকার লোকেরা বলে, ও ইব্রাহিম, ওরা কথা বলতে পারে না, ওরা নড়তে পারে না, ওরা চড়তে পারে না, ওরা নড়াচড়া করতে পারে না, কথা বলতে পারে না, নিজের গায়ের মাসিটা বসলে মাসিটা তাড়াতে পারে না। সাইয়েদনা ইব্রাহিম বললেন, যেটা কথা বলতে পারে না, যেটা নিজের গায়ের মধ্যে মাসি বসলে নিজে তাড়াতে পারে না, ওইটারে ওইটারে তোরা খোদা বইলা মানুষ কেন? সুবহানাল্লাহ। সাইয়েদনা ইব্রাহিম বললেন, যেটা কথা বলতে পারে না, নড়তে পারে না, চড়তে পারে না, ওইটারে তোরা খোদা বইলা মানুষ কেন? মাসির থেকে হেফাজত করতে পারে না নিজেকে, তোদেরকে জাহান্নামের আগুন থেকে কেমনে বাঁচাবে, ঠিক কি না? নিজেই নিজেকে হেফাজত করতে পারে না, তোদেরকে কেমনে বাঁচাবে? সাইয়েদনা ইব্রাহিম একটার পর একটা গবেষণা করে করে সাইয়েদনা ইব্রাহিম সত্যের সন্ধান পেয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এবার এলাকাবাসীর মাথা নরম না গরম বলেন তো? গরম। এলাকার লোকেরা এবার সাইয়েদনা ইব্রাহিমকে বেঁধে নমরুদের দরবারে নিয়ে গেলেন। নমরুদের সাথে কি কি কথোপকথন এই কোরআনের মধ্যে আছে না নাই? নমরুদ বললে, ইব্রাহিম কি ব্যাপার, আমি ছাড়া এই বাবেল নগরীতে কোন রব তুমি পাইলা? আমি ছাড়া তো এই বাবেল নগরীতে কোনো রব নাই। সাইয়েদনা ইব্রাহিম বললেন, আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব এমন রব যিনি জীবন দেয়, যিনি মরণ দেয়। জীবন দেয় কে? মরণ দেয় কে? সাইয়েদনা ইব্রাহিম বললেন, আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব এমন রব যিনি জীবন দেয়, যিনি মরণ দেয়। এবার সাইয়েদনা নমরুদ নমরুদ এবার বললেন, ও ইব্রাহিম, আমিও তো জীবন দেই, আমিও তো মরণ দেই। নাউজুবিল্লাহ পড়েন। নমরুদ বললেন, ইব্রাহিম, আমিও তো জীবন দেই, আমিও তো মরণ দেই। এবার সাইয়েদনা ইব্রাহিম বললেন, ও নমরুদ, তুমি কেমনে জীবন দাও, কেমনে মরণ দাও দেখাও। নমরুদ এবার জেলখানার দুইটা ফাঁসির আসামিকে ধরে এনে সাইয়েদনা ইব্রাহিমের সামনে হত্যা করলেন। একটা আসামির পেটের মধ্য দিয়ে ছুরি ঢুকিয়ে দিলেন, জায়গায় মৃত্যুবরণ করলেন। আর একটা আসামির পেটের মধ্য দিয়ে ছুরি ঢুকিয়ে দিবেন, ইন the mean time আর ছুরি ঢুকিয়ে দেয় নাই। এবার নমরুদ বলে, ও ইব্রাহিম দেখো, একটারে আমি মৃত্যু দিলাম আর একটাকে জীবন দিলাম। নাউজুবিল্লাহ পড়েন। এবার সাইয়েদনা ইব্রাহিম বলেন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব ফাবুহিতাল্লাযী কাফার। সুবহানাল্লাহ পড়েন।
এবার ইব্রাহিম বললেন, ও ইব্রাহিম, ইব্রাহিম বললেন, ও নমরুদ, আমি বুঝলাম তুমি জীবন দাও, তুমি মরণ দাও, তবে জেনে রেখো আমার রব এমন রব যিনি প্রতিদিন সকালবেলা পূর্ব দিগন্ত থেকে সূর্য উঠায়। প্রতিদিন সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য উঠায় কে? এবার সাইয়েদনা ইব্রাহিম বললেন, আমার রব এমন রব যিনি প্রতিদিন সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য উঠায়। তুমি যদি আমার রবের মতো শক্তিশালী হও, আগামীকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্য উঠিয়ে দেখাও। সুবহানাল্লাহ। ফাবুহিতাল্লাযী কাফার। এবার নমরুদ ধরা খেয়েছে। এবার নমরুদের মেজাজ নরম না গরম? এবার নমরুদ ধরা খেয়েছে। এবার নমরুদ বলে, ইব্রাহিমকে হাতে পায়ে রশি দিয়ে বাঁধ, বেঁধে আগুনের মধ্যে ফেলে দে। সাইয়েদনা ইব্রাহিমকে হাতে পায়ে রশি দিয়ে বাঁধা হলো, সাইয়েদনা ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো। এবার আল্লাহ তাআলা আগুনকে অর্ডার করলেন, ও আগুন, আমার ইব্রাহিমের জন্য তুমি নাতিশীতোষ্ণ হয়ে যাও, আমার ইব্রাহিমের একটা পশমও যেন না পড়ে। সুবহানাল্লাহ পড়ে। আজও যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো ঈমান আনিতে পারো, অগ্নিকেও পুষ্প বলে পরিণত করিতে পারো। ঠিক কি না? মুসার মতো ঈমান হলে রাস্তা হবে সাগর জলে, নবী ইউসুফের মতো ঈমান হলে একে একে দরজা খোলে, নবী ইব্রাহিমের মতো ঈমান যদি থাকে আজও বিদ্যমান, অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুবসুরতে ফুল বাগান। সুবহানাল্লাহ। সাইয়েদনা ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো, কিন্তু সাইয়েদনা ইব্রাহিমের একটা পশম উপরে নাই। সুবহানাল্লাহ পড়ে। ওই আগুনের মধ্য থেকে বের হয়ে সাইয়েদনা ইব্রাহিম অনেকদিন বেঁচে ছিল। সাইয়েদনা ইব্রাহিম তার নাতিদের সাথে আলোচনা করেছেন যে আমার জীবনের চল্লিশ দিন সবচাইতে আরামে কেটেছে ওই নমরুদের আগুনের মধ্যে। সুবহানাল্লাহ। তো এই সাইয়েদনা ইব্রাহিমের জীবনী থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? পরীক্ষা আসবে, বিপদ আসবে, বালা মুসিবত আসবে, এই বিপদ আর বালা মুসিবতের মধ্য দিয়ে কালেমার দাওয়াতের কাজ চালাতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
The Muslim point একটি ইউটিউব চ্যানেল। চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অল ক্লিক দিয়ে রাখুন, যেন পরবর্তী আপডেট ভিডিও আপনি সহজেই পেয়ে যান এবং সবার আগে।